হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে আগের বার আমার চ্যানেলে একটা ভিডিও ছাড়া ছিল, সেটা হচ্ছে ডিম পিঠা তৈরি করছিলাম চিনি দিয়ে। তো আজকে আর চিনি দিয়ে করবো না, মিষ্টি করব না, মশলা দিয়ে করবো। তো এখানে আছে মরিচ, এই যে আছে জিরার গুঁড়া, আর এখানে আছে লবণ, আর এই যে এখানে ডিম নিয়ে নিছি, তিনটা ডিম। এখানে আছে যে এটা ময়দা। তো এই যে ডিমটা আমি প্রথমে ভেঙে নিব। ডিমটাকে ভালো করে ফেটে নিব। এখন দিয়ে দিব একটু লবণ, তো জিরার গুঁড়া দিয়ে দিব, গুঁড়া মরিচ দিব, সবকিছু মিক্স করে নিব ভালোভাবে। এখন এই যে একটু তেল দিয়ে দিব।
দিতে পারছি তুইও নিতে পারছিস, আমরা আশেপাশে বহুত জায়গা তো কিনে নিব।
আমার ডিমটা ফেটানো শেষ। এখন আমি যে অল্প অল্প করে ময়দা দিয়ে দিব। আগে অল্প করে দিয়ে নিব। গাইস, এই যে আমার ডোটা কিন্তু পুরো রেডি। এখন আমি যে একটু তেল মাখাই 10 মিনিট রেখে দিব, তারপরে রুটিটা বেলবো। করে এখন একটু ঢেকে রাখবো। তো গাইস, এই যে আমি এখন আরেকটু মথে নিব। আমি 10 মিনিট ঢেকে রাখছিলাম।
তো এই যে দেখুন আমি কিন্তু সুন্দর করে একটা ডো তৈরি হয়ে গেছে, এই যে একবারে নরম হয়ে গেছে। এখন আমি এগুলাকে এখন বেলে নিব ছোট ছোট করে একটু, তারপর আমি কাটবো। এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু পিঠা কাটার যে সুন্দর সুন্দর ডিজাইনের। তো আজকে আমি এগুলা দিয়ে কাটবো, আজকে আর ছুরি দিয়ে কাটবো না। এইটা আমি মেলা থেকে আনছিলাম, তা এটা দিয়ে আমি কাটবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা স্কিপ করবেন না। তো দেখুন এই যে মশলার জন্য কিন্তু যে কালারটা চেঞ্জ হয়েছে, কালারটা হলুদ হলুদ হয়ে গেছে আর কি। এখানে জিরা দেওয়াতে, তারপরে গুঁড়া মরিচ দিছি তার জন্য। তো মশলা দেখাইতেও কিন্তু অনেক মজা লাগে। মিষ্টি তেমন একটা পছন্দ না, তার জন্য মশলা দিয়ে বানাইলাম যে আজকে মশলা দিয়ে খাবো, মিষ্টি খাবো না। তো আপনারা দেখতে থাকুন যে আমি কিভাবে বানাই। পিঁড়ি বেলন নিয়ে নিছি। এখন এই যে আমি রুটিগুলো বেলবো, যে এতটুকু করে নিয়ে পরে রুটিগুলো বেলবো। রুটিটা কিন্তু একবারে পাতলাও হবে না, একবারে মোটাও হবে না, মিডিয়াম সাইজের রুটি বেলা লাগবে ডিম পিঠার জন্য। তো এই যে আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি আগে এই গোলটা দিয়ে কেটে নিব, দেখি কেমন হয়। এই গোলটা দিয়ে কেটে নিব আগে। বিসমিল্লাহ। তো এই যে ফুচকার মতন কিন্তু ফুচকার সাইজে, তো এটা কিন্তু ফুলে অনেক বড় হবে।
I love you. I love you.
এই যে
I love you.
এই যে দাও। তো এবার এটা দিয়ে কেটে দেখি, এটা কিন্তু স্টার, এই যে এটা স্টার।
বুকের পানি আমার গায়ে পুরা মরণ।
এই দেখুন কত সুন্দর হয়েছে, এই যে একবারে স্টার।
এবার এটা বানাও,
এই যে আরেকটাও।
এবার এটা দাও।
তো এই দুটা দিয়ে কাটলাম। এখন এই লাভ দিয়ে কেটে দেখি, লাভ।
লাভ আমরা খাই, লাভ আমরা খাবো। তুই ওইখানে খাবি, আমি ওইখানে খাবো। ঠিক আছে, অনেকগুলো তো বানাবো, অনেকগুলো। Wow, wow, I love you, I love you.
এই যে
আরেকটা বানাও, আরেকটা বানাও।
এখন এই যে গোলটা দিয়ে কেটে দেবো, এটা একটা ফুল, ফুলের সাইজ। এভাবে করে কিন্তু আমি সবগুলো কেটে নিব। তো গাইস, এই যে আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি যে চুলায় কড়াইটা বসাই দিছি, এখন চুলাটা জ্বালাই দিব। চুলাটা জ্বালাই দিলাম। যে কড়াই তেলটা দিয়ে দিছি, তেলটা গরম হোক, তারপরে আমি পিঠাগুলো দিব। তো পিঠাগুলো আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নিব। যে দেখুন কত সুন্দর ফুলছে। এই যে অনেক সুন্দর ফুলছে। তো এভাবে আমি সবগুলো পিঠে ভেজে দিব। তো আমার ভাজা যে শেষ, আর এই কয়টাই আছে ভাজা শেষ। তো দেখুন কি সুন্দর ফুলে গোল গোল হয়েছে ফুচকার মতো। শেষ, এখন আমি তুলে নিব। তো গাইস, এই যে দেখুন আমার পিঠাগুলো হয়ে গেছে ভাজা। তো দেখুন কত সুন্দর হয়েছে, একবারে মুসমুসা ফুললে দেখেন কি বড় বড় হয়েছে, এই যে ফুচকার মতন ভেঙে যায়।
তো আপনারাও যদি কেউ বানাই খাইতে চান তাহলে অবশ্যই বাসায় বানাই খেতে পারেন, অনেক মজা লাগে। এটা অনেকভাবেই খাওয়া যায়, মশলা দিয়া, ঝাল দিয়া বা চিনি দিয়া। তো আমি আজকে মশলা দিয়ে করছি, এই ঝাল দিয়া। তো এটি খাইতে আরো বেশি মজা। তো আমার কাছে মিষ্টিটা একটু ডিমের ঘেরান কয় আর কি, মানে ঠান্ডা হওয়ার পরে, তার জন্য এই মশলাটা কিন্তু ডিমের ঘেরান মেরান কয় না, তাই মশলা দিয়ে বানাইলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।